হবে। ই সিগারেট, ইলেকট্রনিক যে সিগারেট, তারপরে ভ্যাপিং, এই আমদানি, উৎপাদন, ব্যবহার, বাজারজাতকরণ নিষিদ্ধ করা হবে। তামাক পণ্যের সকল প্রকার খুচরা শলাকা বিক্রয় বন্ধ। আমাদের সিঙ্গেল স্টিক বিক্রয়ের জন্য বিক্রয়কে নিষিদ্ধ করা, বিড়ি ও সিগারেটের মোড়কে সচিত্র সতর্ক বাণী, যেটা এখন সিগারেটের প্যাকেটে পঞ্চাশ শতাংশ আছে, এটা নব্বই শতাংশ। এই ছয়টা মূল লক্ষ্যকে কেন্দ্র করে আমাদের দু হাজার বাইশ সাল থেকে তামাক নিয়ন্ত্রণ আইনটা আবার সংশোধন করার চেষ্টা চলছে। দু হাজার পঁচিশ সালে এসে এই সংশোধন এবং মন্ত্রণালয়ের এই আইন পাশ হওয়ার একটা মুহূর্তে তামাক কোম্পানির দ্বারা এই আইন আইনটা পাশ হওয়া বিঘ্নিত হচ্ছে। আমরা সেই জায়গা থেকে আমরা আজকে এই কনফারেন্সের আয়োজন করেছি, যেন এই কনফারেন্সের মাধ্যমে তামাক নিয়ন্ত্রণ যে আইনটা, আরও এই ছয়টা, আমরা যে ছয়টা মূল লক্ষ্যকে সামনে রেখে তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধন করতে চাচ্ছি, এই ছয়টা মূল লক্ষ্য যেন এই তামাক নিয়ন্ত্রণ আইনে অন্তর্ভুক্ত করা হয়। তাছাড়া যে এফসি ডব্লিউএইচওর যে F C T C five point three article আছে, এটা এটার কিছু বিষয় যেন অন্তর্ভুক্ত করে তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধন করে আরও শক্তিশালী করা হয়, সেজন্য আজকে আমাদের কনফারেন্স। আপনাদের লেখনির মাধ্যমে আমরা আশা রাখি যে আমাদের এই কনফারেন্স সার্থক হবে, তামাক নিয়ন্ত্রণ আইন শক্তিশালী হওয়ার জন্য জোর দাবি জানাবেন এবং এই আইনটা খুব দ্রুত পাশ হয়ে যাবে, এই দাবিতে আমরা আজকে কনফারেন্স আয়োজন করছি। আমাদের আজকের প্রোগ্রামের যে মূল বিষয়টা, এই মূল বিষয় মূল বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় যক্ষা নিয়ন্ত্রণ সমিতি নাটাবের টোবাকো কন্ট্রোল প্রজেক্টের প্রজেক্ট ম্যানেজার জনাব ফিরোজ আহমেদ।